3 মাস হ্যামস্টারে টিপাটিপি কইরা 2000 টাকা কামাইলাম।
আরে মামা, আমি এক শুক্রবারে 5000 টাকা কামাই।
বাইরে এটা বৃষ্টি না, বাইরে এটা হ্যামস্টার ইউজার কো কান্না। আজকে একটু বৃষ্টি হয়েছে দেখে পোলাপান তোমরা আমাকে হ্যামস্টার ইউজারগুলোকে মজা নিতাছো। বিকাল 6টা পর্যন্ত অপেক্ষা করো, তোমাকে এক একজনের মুখ বন্ধ হয়ে যাব, কারণ এক একটা হ্যামস্টার কয়েনের দাম হইব কয়েক বিলিয়ন ডলার। যদিও কালকে বিকালে কইছিলাম যে আজকে সকালে পেমেন্ট দিব, দেয় নাই, কি করার, এই 10 হাজারের জায়গা ছিলাম, সোহের নিচে ডার্ক সার্কেল পড়ে গেছে। সকাল 6টা বাজে দেয় নাই তো কিছু, বিকাল 6টা বাজে দিব। বিকাল 6টা বাজে না দিলে পরবর্তী দিন সকাল 6টা বাজে দিব। পরবর্তী দিন সকাল 6টা বাজে না দিলেও কোনো না কোনো দিন বিকাল 6টা বাজে বা সকাল 6টা বাজে তো পেমেন্ট দিব। তারপরেও তোরা এমনি মজা নিস না ভাই, এমনি দুঃখে আছি।
এই দাঁড়ান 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 দাঁড়ান, আপনি গান শুনতে শুনতে গাড়ি চালাইতেছেন, এর লাগে আপনার 5000 টাকা জরিমানা হয়েছে।
স্যার, আমার কাছে এখন তো কোনো টাকা নাই।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার গাড়ি থানায় নিয়ে যাইতেছি, থানায় এসে গাড়ি নিয়ে যাবেন।
না স্যার, আপনি আমার গাড়ি এইভাবে নিতে পারেন না। দেখেন না আমার গাড়ি মোটা সুটা।
তাই কি?
আরে আমার গাড়ি প্রেগনেন্ট।
হ্যাঁ আব্বা, ওই যে দাদা জমিটা বেচছিল না আমাকে, ওটা কিন্তু 26 তারিখে কিনালাম আমি, তুমি কথা কয়ে রাখো। বেবি, তোমার আমি একটা সিম্ফনি সেট কিনা দিতে পারি নাই দেখা তুমি কত রাগ করছিলা। 26 তারিখে রেডি থাইকো, আইফোন 16 প্রো ম্যাক্স কিনা দিমু। এই বন্ধু, 26 তারিখে ওই যে হুন্ডার শোরুমে যাওয়ার কথা ছিল না, হুন্ডার শোরুমে যাবো না, ডাইরেক্ট হেলিকপ্টারের শোরুমে যাবো, হেলিকপ্টারই কিনবো। দেখি তো আজকে কয় তারিখ, 26 তারিখ আইতে আর কতদিন বাকি? 26 তারিখ কই গেল? 26 তারিখ কই গেল? 25 তারিখ আছে, 27 তারিখ আছে, 26 তারিখ কই গেল? 26 তারিখ কই গেল? এই।